সকালটা যদি শুরু হয় এইরকম মুক্ত পরিবেশে পাখির কলতানে, তাহলে কার না ভালো লাগে বলুন? কত সুন্দর আমাদের পৃথিবী, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। খুব ভালো লাগা কাজ করছে সকালবেলা এই মুক্ত পরিবেশে এসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে welcome জানাচ্ছি নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। খুব সুন্দর একটা পরিবেশে চলে এসেছি। সকালবেলা বাচ্চাকে স্কুলে দিয়ে গার্ডেনে হাঁটতে গিয়েছিলাম সবাই মিলে। খুব সুন্দর একটা সকাল কাটিয়ে এসেছি। এত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা, পাখির কলতান, সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটা সকাল দিয়ে শুরু করেছি। আর গার্ডেনের ভিতরে আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লেগেছে। তো এরপরে বাচ্চার স্কুল ছুটি হয়ে গেছে, আমি বাচ্চাকে নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় মেহমান আছে। আর এইগুলো আমার আম্মা বাড়ি থেকে পাঠিয়েছে। কিছু সবজি আছে, আটা আছে, আর পিঠা পিঠা অলরেডি অনেকটাই খাওয়া হয়ে গেছে। তো আমি রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি, যেহেতু বাসায় মেহমান আছে। আর এগুলো সকালে খাবার পরে থালা বাসন ক্লিন করা হয়নি, তো অনেকগুলো রান্না করব, তাই রান্না চাপিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে আমি থালা বাসনগুলো ক্লিন করে নিব। রান্নাঘরটাও অনেক মেসি হয়ে আছে, তো রান্নার পাশাপাশি আমি কাজগুলো করে নিব, যেহেতু অনেকটা সময় পার হয়ে গেছে। তো আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এ পাশ থেকে আলু করলা ভাজি করছি। আলু করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি এখানে মাছ রান্না করব। তেলাপিয়া মাছ আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, এখন মাছগুলো রান্না করে নিব। তো রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপরে আদা রসুন পেঁয়াজ বাটা, আর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, টমেটো দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এটা মাছের ঝোলটা হতে থাক। এবার মাছের ঝোল হয়ে গেছে। আর এগুলো বাড়ি থেকে আসা সজনে ডাঁটা, সজনে ডাঁটাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পানি দিয়ে ওটা সেদ্ধ হতে থাক। আর এদিক থেকে আম আমি সেদ্ধ করে নিয়েছি। ডালের সাথে আমের টক খেতে খুব ভালো লাগে, তো আমটা সেদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। এখন আমি এটা বাগার দিয়ে নিলাম। এখানে তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে কিছুটা পরিমাণ রসুন কুচি আর শুকনো মরিচ, পাঁচফোড়ন ভেজে নিয়েছি। এরপরে আমটা দিয়ে দিয়েছি। এরপরে আমি চিনি দিয়ে দিয়েছি। তো আমটা ওই পাশ থেকে হতে থাক। আর এদিকে সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সজনে ডাঁটাটা তেলে ফেলে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনু ছিল ডাল, আমের টক, সজনে ডাঁটা, এখানে আলু করলা ভাজি, আর এই যে এখানে মাছের ঝোল। দুপুরে খাবার দাবার কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি এই যে আমার আম্মা যেই কলার থোরটা পাঠিয়েছিল সবজির সাথে, তো কলার থোর কেটে নিচ্ছি। আর এই কলার থোরের ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, যদিও আমি খুব ভালোভাবে কাটতে জানি না, তারপরেও ফার্স্ট টাইম ট্রাই করছি।
তো এটা আম্মা প্রসেসিং করেই পাঠায়, কিন্তু এবার টাইম পাইনি, সেজন্য করতে পারিনি। তো আমি এটা করে নিচ্ছি, কেটে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে পানিটা ছেঁকে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরে যখন ইচ্ছা হয় ভেজে খেয়ে নিতে পারবো। এটা বিকালে নাস্তার জন্য একটা কেক বানিয়ে নিচ্ছি। এখন আমি 3টা ডিম দিয়ে কেক বানাবো। এখানে প্রথমে আমি ডিমটা বিট করে নিচ্ছি, 3টা ডিম একসাথে দিয়ে বিট করে নিচ্ছি। তো 3টা ডিমের জন্য এখানে আমি 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। ফার্স্টে কিছুক্ষণ ডিমটা বিট করে নিয়েছি। এরপরে আমি অল্প অল্প করে চিনি আর অল্প করে তেল দিয়ে দিব। একবারেই দিব না, আমি অল্প অল্প করে তিনবারে চিনি এবং তেলটা দিয়ে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। তো আমার ডিমের সাথে চিনিটাও খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণ, এই যে এখানে 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এবার এগুলোকে আমি এখন চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে আলতোভাবে আমি এখানে মিক্সড করে নিচ্ছি কেকের ব্যাটারটা। ময়দার সাথে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার এখন এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1/4 কাপ লিকুইড দুধ দিচ্ছি আর খুব ঘন করে আমি দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে করতে পারেন। তো আমি গুঁড়া দুধ দিয়ে করেছি, দুধটা তরল করে নিয়েছি। আমি 2 টেবিল চামচ দুধের মধ্যে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এরপরে 1/4 কাপ করেছি, দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আলতোভাবে। তো আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি। তো আমি টিস্যু বিছিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটার পেপার দিয়ে দিতে পারেন। অল্প একটু তেল ব্রাশ করে টিস্যু বিছিয়ে দিয়েছি। এখন আমি কেকের মিশ্রণটা দিয়ে, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ব্যাটারটা দেওয়ার পরে আমি একটু ট্যাপ করে নিয়েছি যাতে করে ভিতরে কোনো বাবলস না থাকে। তো ওভেনে দিয়ে দিলাম বেক করার জন্য। ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 220 ডিগ্রিতে। তো এখন আমার কেকটা হয়ে গেছে। 25 মিনিট আমি 220 ডিগ্রিতে দিয়েছিলাম। তো কেক বেক করা হয়ে গেছে। এবার কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা মোল্ড আউট করে নিয়েছি আর এই যে টিস্যুটা উঠিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খুব দারুণ হয়েছিল খেতে, অসম্ভব মজাদার আর অনেক স্পঞ্জি হয়েছিল। আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।